সে এই ব্যাপারে খুব চিন্তিত হয়ে পড়লেন যে আমার বেশ কয়েকজন ছেলে কিন্তু তারা এলোমেলো, সংঘবদ্ধ নয়, আমাদের মতো পঙ্গপালের মতো ঘুরে বেড়াচ্ছে, তোমরা একটু ভাঙো। তখন ওই ছেলেগুলো চেষ্টা করে আর ভাঙতে পারলো না। তখন বললো, দেখো তোমরা যদি এই এলোমেলো চলাফেরা করো মানুষ তোমাকে এইভাবেই ভেঙে ফেলবে। কেউ কারো সমালোচনা না করে আমরা সবাই সবাইকে সহযোগিতা করে আমাদের এই কার্যসূচিকে, এই কর্মসূচিকে আমরা সফল করব, আমরা করব না। আজকে নেশা ভাইকে ভালো না লাগে আমরা অন্যকে চাবো, আমাকে ভালো না লাগে অন্যকে আনবো, কিন্তু ঐক্যের খাতিরে বীরত্ব আমরা এখানে সংঘবদ্ধ থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা সামনে আমাদের কমিটি যারাই আসবে যে সিদ্ধান্ত দিবেন আমরা সেটা বাস্তবায়ন করব।
আমরা খুব দ্রুতই সবার কাজ শুরু করতে পারবো এবং উপদেশ প্রথমে আছে উপদেষ্টা মণ্ডলী। উপদেষ্টায় আছেন জনাব আলহাজ এম এ কাশেম, লতিফ মিয়া, মোহাম্মদ হাসমত আলী, মোহাম্মদ গোলাম রসুল সাহেব আলী, মোহাম্মদ আবুল বাশার বাবু, মোহাম্মদ আক্কাস উদ্দিন। সহসভাপতি হিসেবে কয়েকজন আছেন, তার মধ্যে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন খন্দকার, আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান, আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ আলী হোসেন, শ্রী শ্যামলচন্দ্র রায়, আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ হায়দার আলী খান বাদল। এই কয়েকজন। আমিরুল ইসলাম, মোহাম্মদ মনিরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়া দপ্তর সম্পাদক হিসেবে
মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তি আব্দুল লতিফ, প্রধান অতিথি আব্দুল লতিফ মহোদয়, আমাদের নেসার কাকা সভাপতিত্ব করছেন, সব ঠিক আছে। আমার কথা হচ্ছে, আমি যেটা বুঝি, এখানে আমাদেরকে ডাকা হয়েছে যে গোশালার সাথে আমাদের গোশালা বাজারের দোকানদারদের একটা সমস্যা, একটা মামলার চলতেছে, সেটা নিয়েই চিঠিতে বলা হয়েছে যে এটা নিয়ে আলোচনা হবে। কিন্তু এইখানে কমিটি যে করছে, বাজারের অনেক দোকানদার আছে, তারা জানে না যে কমিটিতে আসলে সভাপতি সেক্রেটারি কি এইভাবে নির্ধারণ হয়। বাজারে সব দোকানদার একসাথে হবে। আমার যেটা মতামত, আপনাদের আপনারা সিনিয়র মানুষ, আপনারা ভালো বোঝেন। আমার যেটা মতামত যে বাজারের দোকানদাররা সবাই এক হয়ে যাকে সভাপতিত্ব সভাপতি সিদ্ধান্ত নেবে যে সভাপতিত্ব করবে, তারপর সভাপতি হবে, সেক্রেটারি হবে, সব হবে। আমরা তাদের সাথে লড়াই করব দরকার পড়লে, সবাই মিলে করব। কিন্তু এর মানে এই না আপনারা একা একা কমিটি করছেন, আমাদের বাজারের লোকজন জানেই না কমিটির সভাপতিকে সেক্রেটারিকে। এটা তো কোনো কমিটি ই হইতে পারে না। সবাই সদস্যরা সম্মতি দিবে, তারপরে কমিটি হবে। তার আগে কোনো কমিটি আমরা মানবো না, বাজারের দোকানদাররা কেউ মানবে না।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আলোচনার সাপেক্ষে যে আমার একটা কমিটি ইয়ে করছি, সেটাতে যদি মনে করেন সেই ইয়াতে এটা আছে, হ্যাঁ, সেটা আলাপ সাপেক্ষে হবে। কিন্তু মেইন আমাদের আলাপ আলোচনা হলো যে গোশালার সঙ্গে যে আমাদের যে একটা দ্বন্দ্ব, এটা নিয়ে আমরা দোকান মালিকরা সবাই মনে করে একত্র হয়ে এটাকে কিভাবে নিরসন করা যায়, হ্যাঁ, এই আলাপ নিয়েই আমাদের আজকে মনে করে সবাইকে মনে করে এখানে এক স্থানে মনে করে ডাকা হয়েছে, এটা নিয়েই আলোচনা। এখন মনে করতে এখন আমাদের মূল অনুষ্ঠান আমরা শুরু করব। অনুষ্ঠানের প্রথমে।
بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله المولانا العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, ইয়া আল্লাহ, পবিত্র ইশার নামাজের ওয়াক্তে আয় আল্লাহ, আমরা কিছু আয় আল্লাহ তোমার গুনাহগার বান্দা একত্রিত হয়ে তোমার শাহী দরবারে দুখানা করে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন। সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়ে সহিভাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যা কিছু সওয়াব দান করেছেন সওয়াব টুকুন কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে সোনার মদিনায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় সওয়াব।
অভ্যুত্থানম তদত্তনম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
গোশালা বাজার মালিক ও ব্যবসায়ী আজকে আলোচনা সভায় উপস্থিত আজকে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লতিফ ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট ইমরান রোজি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট মিজানুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আমাদের সেক্রেটারি এবং উপস্থিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আপনাদের সকলের সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন হাট বাজার মালিক সরকার, আমরা সেই আদেশ ক্রমে সরকারি নিয়ম কানুন মেনে চলছি। আপনারা জানেন গোশালা বাজার দোকান মালিক নিয়ে কঠিন জটিলতা সৃষ্টি হয়েছে। বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হবে, তাহা আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং মতামত প্রকাশ করবেন। আশা করি সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, ব্যবসায়ী মহল এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এই কর্মময় জীবন নিয়ে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে সকলেই একমত হতে পেরেছি, এই মর্মে আল্লাহ তাআলার কাছে, পরম আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে হাট বাজার নিয়ে। অর্থাৎ আমার যে জুরিসডিকশন আছে সেটা হচ্ছে গোশালা বাজার। আসলে বিষয়টা আমরা অনেকে আননন। আমি চেম্বার থেকে এখানে আপনার এখানে আসলাম, আসার মুহূর্তে যদি আমি একটা আমার ছেলে পাই, সেই ছেলেটাকে যদি প্রতিপালন করি, করার পর বিয়া শাদী দেই, আমি মৃত্যুর পর ইন্টার অ্যাসেট স্থাবর অস্থাবর সম্পত্তি সেই পালক পুত্র পাবে না। আমরা কিন্তু অনেক বিষয় আইন সম্পর্কে আননন। কারণ ছেলে যদি বাবা বিলি ডাকে সে আসলে জমি পাবে না, তাকে কি হইতে হবে, ন্যাচারাল গার্জিয়ান হতে হবে। যদি আপনার ন্যাচারাল গার্জিয়ান না থাকে তাহলে সে এক্সক্লুসিভ পজিশন লাই করে না। আসলে মেন বিষয় হচ্ছে যে কোনো বিষয়ে আজকে যে বিষয়টা আমরা আলোকপাত করতে আসছি সেটা হচ্ছে এই যে গোশালা সোসাইটি পার্মানেন্ট ইনজাংশনের মামলা আনয়ন করছেন। পার্মানেন্ট ইনজাংশনের মামলা এখানে আমাদের এক বড় ভাই আছে, মামলা চালাই, ভোলাগটের বিরুদ্ধে মামলা চালিয়ে আছে, মামলা সম্পর্কে উনি এক্সপার্ট। আসলে পার্মানেন্ট ইনজাংশন হচ্ছে exclusive possession, chain of title. এটা এক্সক্লুসিভ পজিশন হচ্ছে কি, যদি আপনার পজিশন না থাকে, যদি ডিসক্লোজ হয়, পার্মানেন্ট ইনজাংশন লাই করে না। আর পার্মানেন্ট ইনজাংশনের মামলায় আমরা এখানে কোনো পার্টি না। প্রথম যে গোশালা সোসাইটি মামলা করলেন, আসলে জমিটা কিভাবে হলো, গোশালা সোসাইটি গোশালা সোসাইটি কিভাবে নামকরণ করা হলো, সেটা হচ্ছে এই গোশালার যে ইন্টার অ্যাসেটটা হচ্ছে, সেটা হচ্ছে গোশালার অ্যাসেটটা হচ্ছে এটা মারোয়ারি ছিল তৎকালীন সিক্সটি ফাইভের পূর্বে। মারোয়ারি যখন এখান থেকে ভারতবর্ষে চলে যায় তখন এই অ্যাসেটটা আপনার ডারিকা মাহমুদ নামে এক মারোয়ারিকে এটা হ্যান্ড ওভার করে দেয় দেখাশোনা করার জন্য। তার আয়ত্ত থাকে, তার আয়ত্ত থাকার কারণে থাকার পর মারোয়ারি যখন চলে যায় তখন গোশালা সোসাইটি বাংলাদেশের জুরিসডিকশনের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে মোট এগারোটি গোশালা আছে ছিল, ফরিদপুরে সর্বশ্রেষ্ঠ নির্বংশ হয়েছে। এরকম শুধু আমাদের বাংলাদেশের মধ্যে গোশালা বাজারটাই এই গৌরশঙ্কর গোশালা বাজার নামে যে পরিচিত, সেইটা এইখানকার জুরিসডিকশনে যারা যারা লোক আছে, কমিটমেন্ট ছিল, কমিটি ছিল, এই মর্মে তারা ধরে রাখতে পারছে। দ্বারিকা মাহমুদ যে ছিল, দ্বারিকা মাহমুদকে ইস্তফাপত্র দিয়ে দিছিল। মারোয়ারিদের সম্পত্তিটা দ্বারিকা মাহমুদকে যখন অ্যাসেটটা দিয়ে দেয় তখন কি করে, এই মারোয়ারির পূর্বে হইতে সেখানে গরু যারা যারা কমিটির মধ্যে ছিল গরু এখানে দান করছিল, এখানে গরু লালন পালন করছিল, গরু খাওয়া যাবে না, শুধু এখানে গরু প্রতিপালন হবে, এইরকম একটা সিস্টেম ছিল। ওটা গো সেবা বলে এটা, এরকম একটা কমিটমেন্ট ছিল তাদের মধ্যে। পরে এই দ্বারিকা মাহমুদ যখন সেটা এই অ্যাসেটটা ধরে রাখে, ধরে রাখার পর আমাদের মুসলমানের মধ্যে আট দশজন ছিল, বণিক বাবু ছিল সেক্রেটারি, আমাদের এমপির বাবা হাজি শহীদ আলী ছিল, রানা চেয়ারম্যানের বাবা ছিল। তখন কিন্তু মুসলমান নিয়ে কয়েকজন নিয়ে এখানে একটা কমিটমেন্ট তৈরি হয়, কমিটি তৈরি হয়। সেই কমিটি এই গোশালা সোসাইটি এখানে পরিচালনা করে। এখন প্রশ্ন হচ্ছে হাট বাজারের যে বিষয়টা হচ্ছে, এই অ্যাসেটটা মূলত ছিল দেবোত্তর সম্পত্তি। আপনারা কিন্তু অনেকেই কিন্তু বিষয়টা আমি বলতেছি সুস্পষ্টভাবে, আমি pen and papers and document অনুযায়ী বলতেছি। আমি বলি শোনেন, আমি সব কিছু অপারেশন করে দিতে চাচ্ছি। কারণ দেবোত্তর সম্পত্তি যখন ছিল, দেবোত্তর সম্পত্তি থাকলে at a time at a স্টেপে এটা পেরিবেরিভুক্ত করতে পারে বাংলাদেশ সরকার। এটা কোনো এনিমাই প্রপার্টি না। অরিজিনালি দেবোত্তর সম্পত্তি যখন ছিল, মারোয়াড়ি গেলে দেবোত্তরে যখন পরিণত হয়, হওয়ার পর পরে কী করলো, এটা কৌশল অবলম্বন করে সেখানে ট্রাস্টে ঢুকায়। ট্রাস্ট হচ্ছে জাস্ট হলে মালিকানা, মূল বিবেচ্য বিষয় হচ্ছে ট্রাস্টে যখন ঢুকায় যাতে সরকার নিতে না পারে, এই কারণে কিন্তু ট্রাস্টে ইনক্লুড করায়। এই বিষয়টা রাইট।
সেটাকে রক্ষা করা এবং সেটা রক্ষা করার জন্য যে আইন আইনি প্রক্রিয়া যে আছে, আইনি লড়াই, সে আইনি লড়াইয়ের জন্য একটা আমরা ইয়া কিনা বলে প্রতিনিধি কমিটি করতে পারি। সেটা হলো যে আমরা যে আইনি লড়াইয়ের যে প্রতিনিধি কমিটি থাকবে, সবাই তো আর সব ব্যবসায়ীরা তো আইনি লড়াই সম্পর্কে যেতে পারবে না। সেক্ষেত্রে যেহেতু আমাদের এখানে সিনিয়ররা আছে, তারা সহ সমষ্টিগতভাবে একটা দেখা শর্ট একটা দেখা যাবে যে আইনিভাবে যেখানে যেখানে অফিস আদালত মুভমেন্ট করা দরকার, সেই মুভমেন্ট করার জন্যে আপনারা একটা কিনা বলে পাঁচ সাত জনের একটা কমিটি ইয়া করেন, যেটা আমরা যেন এই যুদ্ধে জয় লাভ করতে পারি। এবং পরবর্তীতে এখানে দীর্ঘদিন যাবৎ আমরা এই গোশালা বাজারে অবস্থান করে আসছি, গোশালা বাজারে ব্যবসা করে আসছি। আমার যতটুকু জানা, আমার জন্ম থেকে আমি যেটা দেখছি যে গোশালা বাজার লালমনিরহাট জেলার মধ্যে একটা ঐতিহ্যবাহী বাজার। সেই বাজারটা কিন্তু আমরা তিলে তিলে ধ্বংস করে ফেলেছি আজকের এই নিজেদের সুবিধার জন্য।
অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আমরা বিশাল পরিসরে আমাদের যারা আমার আব্বা র্যাঙ্কের লোক আছে অনেক, আমার ভাই বেরাদার আছে, আমরা জানি আপনাদের এখানে আমরা অতিথি হিসাবে যাব। আমার আব্বার সঙ্গে অনেকে চলাফেরা করছেন। এখানে এই চাউলপট্টির এখানে বিজনেস ম্যাগনেট আছে, বিজনেস ম্যান আছে। আসলে আপনাদের কাছে আমরা শিক্ষা নিয়ে যাব, এটা আশা করি নাই। সামনে টর্নেডো আসতেছে, টর্নেডো কিভাবে মোকাবেলা করতে হবে এটা আমার প্রথম উদ্দেশ্য। কিন্তু আপনারা কেন কমিটি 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 কি করবে? Committee does nothing but zero. প্রশ্ন হচ্ছে, জুলাট ভাই কিছুক্ষণ আগে বললেন, বলে আসলে আইনি লড়াইয়ের বিষয়ে কোনো পয়সা লাগবে না। কেন লাগবে না আমি বলতেছি, সুস্পষ্টভাবে বলতেছি, আমরা মাথা আগে দেব না, কারণ সেখানে কোনো আমরা পার্টি নাই।
যখন আমাদের টর্নেডো ছোঁয়া চলে আসবে বাই ফোর্স অ্যাটন্স, তখন আমরা আইনি লড়াই লড়ব। এই মর্মে আমাদের যারা ব্যবসায়ী মহল আছে, আমাদের মধ্যে কমিটমেন্ট হবে, একটা ইউনিট তৈরি করে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা একটা কমিটমেন্ট তৈরি করিয়া কিভাবে অ্যাডভান্স হওয়া যায়, কোনো যদি এরপর যদি কোনো ছোঁয়া আসে বাই ফোর্স অ্যাডভান্স, আমরা আমাদের ছোট ভাই রজিন ভাই আছে, সে বিষয়টা আমরা দেখব। এই আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনারা আইনি বিষয়টা টোটালি আপনারা কোনো ধরনের টেনশন করবেন না, সে বিষয়টা আমরা দেখব। কারণ আইনের আকাশের তারা গোনা যায়, আইনের ধারা গোনা যায় না। একটা জিনিস খেয়াল রাখবেন, আইন আপনি যে পাশে নিয়ে যাবেন ঠিক সেইভাবে নেওয়া যাবে। হ্যাঁ, আসলে সামনে যে বিষয়টা আসতেছে এটা তেমন কোনো বিষয় না, কারণ আমাদেরকে কিভাবে মোকাবেলা করতে হবে, যে আপনারা রেওয়াজ যে বিষয়টা শুনতেছেন আসলে এটা তেমন কোনো বিষয় না। শুধু আপনাদের কাছে, ব্যবসায়ী মহলের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের মধ্যে ইউনিটি তৈরি করে।
প্রথমে বলেন, এই ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আজকে দীর্ঘদিন পর গোশালা বাজারে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছে, কিন্তু কেন ও কি কি কারণে তাহা আমরা কেহ কিছু জানি, আবার কেহ জানি না, আবার কেহ ধারণা করে নানানভাবে মন্তব্য করি। তাই আজ সাধারণ সভায় আমরা কিছু বলি, আপনারা শোনেন, তারপর আপনাদের মধ্য থেকে যার যা বলার আছে আপনারা একে একে।
সাক্ষী ছিল, সে এখানে মামলা এসে জবানবন্দি দিয়েছে, দিয়েতে বলছে যে তাকে মানে এখানে সরকার পক্ষ জেরা করছিল যে শ্রী গোপাল চন্দ্র তার সাক্ষীতে বলেন যে অন্য পঁয়ত্রিশ উনসত্তর মোকদ্দমা মামলার গোশালা সোসাইটির পক্ষে কে তদবির কারক ছিল জানা নাই, এবং অন্য অন্য উনসত্তর সালে আমার বয়স ছিল সাত বছর, পঁয়ত্রিশ উনসত্তর মোকদ্দমায় দেওয়া দাগ ছয় সাতটা ছিল, মোট দাগের জমির পরিমাণ কত তা আমার জানা নেই জানা নেই। পরে তাকে রাষ্ট্রপক্ষ মানে পৌরসভা পক্ষ রাষ্ট্রপক্ষ তাকে জেরা করছিল, ওরা বলছে না এই সম্পত্তির মধ্যে কোনো বাজার নেই, এই সম্পত্তির মধ্যে কোনো কাঁচা বাজার নেই।
এর চেয়ে বিনে পয়সায় আপনি আর কি চান? তার বিনিময়ে ওনারা কোনো তিক্ত বাক্যের সম্মুখীন হন, এটা আমাদের জন্য অমর্যাদাকর। তাই আসুন, সমস্যা আমাদের, সমাধান আমাদেরকেই করতে হবে। মানুষের শক্তির উপর কোনো শক্তি নেই। এটা অতি সম্প্রতি আল্লাহর ইশারাতেই হোক আর রক্তের বিনিময়ে হোক, যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তনের মূল মেসেজ একটাই, সেটা হচ্ছে এই, সবাই যেটা চাবে আল্লাহ সেটার উপরেই সম্মতি দিয়ে দিলেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের এই ঐক্য যেন অটুট থাকে, কেউ যেন গোশালা বাজারের দিকে চোখ তুলে তাকাতে না পারে। আর ছোট্ট একটু কথা বলি, বারবার দুজন বিজ্ঞ আইনজীবী বলেছেন যে হাট বাজার সরকারি হয়ে যায়, আপনি নিজের জায়গাতে মার্কেট করলেও ওটা এক সময় সরকারি হয়ে যায়। এর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে।
এটা আমি যেভাবে বলছি হয়তো কারো বোঝার ভুল হয়েছে, আমাদের কোনো দ্বিমত থাকার কথা না। গোশালা বাজার সম্বন্ধে উন্নয়নের ব্যাপারে কারো দ্বিমত নাই, কিন্তু এখানে দ্বিমতটা একটা আমার কষ্ট লাগছে, সেটা আমরা বাজারে ছোট ব্যবসায়ী হই না কেন, সবার মতামতের ভিত্তিতে একটা কমিটি হইলে সেইটা মনে হয় সবার কাছেই গ্রহণযোগ্য হতো। আমি সবার সবার ইয়ের থেকেই আমি চাইছি যে সবাই একটা একটা ভোট যদি হয় একটা।
কেউ আসে টিকতে পারবে না এখানে আসে। আমরা আমরা আমাদের মতো আগায় যাবো ইনশাল্লাহ। Thank you সবাইকে, ধন্যবাদ সবাইকে।
সকলে আমরা চালাক মনে করি নিজেকে, বুদ্ধিমান মনে করি। সেই বুদ্ধির আলোকিতে আমি আজকে বলতে চাই।
তো যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, সুন্দর ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘ এক মাস ধরে আমরা এটাকে কয়েকজন খুব মনে করেন যে ডিসি অফিস, এসিলেন্ট অফিস খুব মনে করেন যে দ্রুতভাবে যোগাযোগ এবং সময় আমরা মনে করতে হ্যাঁ দিয়েছি। মূলত কথা হলো যে আমরা যে ওই যে কেসের ধাপে আগাইছি, এটাতে আমাদের কিছু অর্থনৈতিকভাবে অনেক খরচ হয়েছে। যেমন মনে করতে ওই নয়শো পেজ যে আমরা কাগজ কোর্ট থেকে তুলছি, কোর্ট থেকে মনে করতে তোলা, তারপরে এসিলেন অফিস থেকে যে কাগজ তোলা, একটা খতিয়ান তুলতে সাড়ে চারশো টাকা করে নেয়। না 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 ওটা বলা, হ্যাঁ, এখন এটাতে মানে অর্থের যে অর্থের যে বিষয় যেটা একটা আছে, আমাদের পূর্বে মনে করতে অ্যাডভোকেট মিজান মনে করতে বলে গেছে যে এখানে কোনো অর্থের মানে আমরা যে যে মানে স্টেজ করছি, মনে করতে যে আপনাদেরকে যে আমন্ত্রণ করছি, হ্যাঁ, এটা যে এই যে আর্থিক একটা মনে করতে খরচ আছে, হ্যাঁ, এটা মনে করতে কেউ আমরা মনে করতে সজাগ মনে করতে যে ইয়ে আছে দোকান মালিকের যে আমরা সামনে যে এগিয়ে যাব এই কেসের ব্যাপারে যে লড়াই যেটা আমাদের যেটা ইয়া মানে আমার ঘর আজকে আমি মনে করতে পঁচপান্ন বছর থেকে মনে করতে আমার ঘরের মনে করতে মালিকানা হিসেবে আমি মনে করতে আছি।
উপস্থিত সেক্রেটারি সাহেব, উপস্থিত আমাদের গণ্যমান্য বিভিন্ন স্তরের ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার।
আশা করি আপনারা বিভিন্ন বিষয়ের উপর আলোচনা শুনলেন। আমি দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ গোশালা বাজারে সুনামের সহিত ব্যবসা করিতে আসিতেছি এবং সরকারের আইন কানুন মেনে চলছি। আমি সরকারি নীতিমালা সম্পর্কে যতটুকু জানি, হাট ও বাজারের মালিক সরকার, সেই নিয়ম অনুযায়ী আমরা সবাই এক সময় চাচা দাদারা তহসিল অফিসেও দোকান ঘরের খাজনা দিয়ে আসছে। বর্তমানে পৌরসভার কাছে খাজনা ও হোল্ডিং আমরা প্রদান করিয়া আসিতেছি। এখন গোশালা বাজারের মালিকানা নাকি গোশালা সোসাইটির কাছে হস্তান্তর করা হয়েছে। সরকারি নীতিমালা কিভাবে পরিবর্তন হয় তা আমার জানা নাই। এ বিষয়ে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব সবাই মিলে। আমরা ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা আমাদের পূর্ণ সহযোগিতা করবেন এই আশাই রাখি। তাছাড়া আমাদের সম্পাদক সাহেব ও উকিল মহোদয় দুইজন বিস্তারিত সব উল্লেখ করিয়া বলিয়াছেন, তাতে অনেক কিছু আপনারা বুঝতে পারছেন। তাই আমাদের সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যতা ঠিক রাখতে হবে এবং সবাই আর্থিক সহায়তা করবেন এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাজার সবাই গোশালার সাথে সম্পর্ক ছিন্ন করব, কি বলেন আপনারা? আর গোশালার সাথে আমরা যারা যারা গোশালাকে ভাড়া দেই, কেউ ভাড়া দিবেন না। আমাদেরকে যেই হয়রানি করছে, আমরা বিগত পঞ্চাশ বছর থেকে আমরা এই হয়রানির শিকার হই নাই। তাই আমরা যেই হয়রানির শিকার হয়েছি, আমরা এখন আমাদের খুঁটি শক্ত করতে হবে। খুঁটি শক্ত করতে হলে কি করতে হবে? আমাদের সবাইকে ঐক্য থাকতে হবে। ঐক্য থাকতে হলে কি করতে হবে? একটা মজবুত কমিটি করতে হবে। তাই আমি সবাইকে আহ্বান করব, আপনারা সবাই মিলে আজকে এই মজলিসে আপনারা সভাপতি সেক্রেটারি নিয়োগ করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই বলে আমি আশা রাখবো ভালো ব্যক্তি আসুক, ভালো ম্যান আসুক, আমার থেকে ভালো পরিশ্রম করার মতো লোক আসুক, আমি এটা চাই। আমার বক্তব্য হলো, বহুত জনের বহুত কথা শুনেছি, আপনারা শুনেছেন। আমরা কারো স্বার্থে, আমরা গোশালা বাজার সবার স্বার্থে নেমেছি। আমরা যেই উকিল সাহেব আমাদেরকে যে শ্রমটা দিয়েছে, আমরা অনলি সাত দিন দশ দিনের মাথায় যদি আমরা এই কোর্ট কাছারিতে না দৌড়াইতাম, ওরা একতরফা রায় নিত। এই রায় নিলে কি হতো, আমাদের বড় ক্ষতি হয়ে যেত, ক্ষতি হয়ে যেত। আমরা পরে এই রায় মোকাবেলা করতে আমাদের বড় হিমশিম খেতে হতো। তাই এই কৃতিত্ব আমাদের এই আমাদের উকিল সাহেব, আমাদের সম্পূর্ণ কৃতিত্ব উকিল সাহেব। উকিল সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পুরা ওনার দৌলতে আজকে আমরা আপনাদের আপনাদেরকে ডেকেছি। আপনাদেরকে ডাকার উদ্দেশ্যটা হলো আমরা সবাই ঐক্য থাকবো, বাজারের কোনো শৃঙ্খলা বজায় রাখবো যাতে কোনো শৃঙ্খলা অবনতি না হয়। আমার বিশেষ অনুরোধ, আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। বিগত পিরিয়ডে আমরা পনেরো বছর দেখেছি বাজার অন্যায়ভাবে অবিচার, অন্যায় অন্যায় অবিচারভাবে বাজার চলেছে। আমরা সেটা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই বাজার কিভাবে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হয়, আমরা সেটা দেখতে চাই। আমার কথাটা হলো আপনারা নতুন কমিটি করে দেন, আর আমরা সবাই মিলে যে কাজটি করব, আপনারা এখানে আমাদের অর্থ অসংখ্য অর্থ ব্যয় হয়েছে, অর্থ ব্যয় হয়েছে, এই অর্থের শরিক আপনাদেরকে হতে হবে। কেননা আমরা সবাই মিলে যদি এই অর্থটা শরিক না হই তাইলে আমাদের দেখা যাবে কারো ইয়া লাগবে না, দরদ লাগবে না। সবাই যদি অর্থ দেয় সবার দরদ থাকবে, সবাই আমাদের সাথে একটু যোগাযোগ করবে, তখন আমাদের মনটা শান্তি লাগবে, শান্তি লাগবে। এর জন্যই সবাই আমাদের সাথে আছে। একাই আমরা একা কখনো আগাইতে পারবো না, সবাইকে ঐক্য সাথে নিয়ে আমাদেরকে আগাইতে হবে। আর আমি বেশি কিছু বলবো না, আমি তো বক্তা নই, আর আমি বেশি বক্তব্য দিতে পারি না। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা মাফ করে দিবেন। আর আপনারা আমাদের টাকা, আমাদের যেইভাবে কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করতে জানেন তো আপনারা কিছু টাকা অসংখ্য আমাদের ইয়া ইয়া করতে হয়, ব্যয় করতে হয়। আপনারা আমরা কমিটি আপনারা এখন যদি না করতে পারেন, আমরা আবার নতুন করে বসে আমরা ইয়া করব, কথা টাকা নির্ধারণ করব। আপনারা সেভাবে সেভাবে সবাইকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা কখনো মনে করবেন না এই টাকাটা আপনাদের দরিয়ায় পড়ে গেল। আপনাদের টাকা আপনাদের আমানত থাকবে, আপনাদের সবাইকে হিসাব দেওয়া হবে, সময় মতন আপনারা হিসাব পেয়ে যাবেন। আমরা এই এই বেশি আর বেশি কথা বলবো না। আপনারা সবাই আমাদের সাথে একমত হয়ে আমাদের সাথে ইয়া ঐক্য থাকুন আর এই বলে। আর আপনারা মন খারাপ করবেন না। আপনারা এত রাত পর্যন্ত ধৈর্য ধরে আমাদের মিটিং শুনলেন, মিটিং ইয়া করলেন, আমরা অসংখ্য আপনাদের কৃতজ্ঞ, আপনাদেরকে কৃতজ্ঞ জানাই। আপনারা আমাদের এই মূল্যবান সময় দিয়ে আমাদের বক্তব্যগুলো শুনেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।